আজ কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমি আপনাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। খুকী ও কাঠবেড়ালী, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি, কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু, লাউ, বিড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও ডাইনি তুমি হটকা পেটু, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। কাঠবেড়ালি বাঁধ মুখে মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে, যা তুই উঁচা, তাইতে তো তোর নাকটি বোঁচা। হুতমো চোখে গাপুস গুপুস, একলাই খাও হাপুস হাপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওই ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো। আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে ছুট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।